Hello friends, Rimpa's ওয়ার্ল্ডে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আর চলে এসেছি আর একটা নতুন রান্না নিয়ে। তো এটা হচ্ছে গিয়ে আমি অনেক দিন পরে করছি এটা, পটোলের দোরমা। আমি সচরাচর এটা করি না। এর আগে একবার করতে গিয়ে না খুব হ্যাপা হয়েছিল, খুব বাজে রকমভাবে একদম মানে খুব বাজে হয়ে গিয়েছিল জিনিসটা, আমি করতে পারিনি। তো আমি আবার একবার ট্রাই করেছিলাম, তো হয়েছিল। তো আজকে আমি আবার তোমাদের সাথে এটা শেয়ার করছি এই রান্নাটা। তো এ দেখো, পটলগুলোকে আমি প্রথমেই দেখিয়ে দিলাম, ছুলে নিয়েছি, ছুলে মাথাগুলো বেশ টুপির মতো করে কেটে নিয়েছি, বেশ খানিকটা চওড়া করে। তারপর চামচের মাধ্যমে আমি ভেতরটা পুরো কুড়িয়ে, ওই চামচটা একটু গোল, মানে পেছনটা গোল হলে আরও বেটার হতো। এই যে সাইডগুলো দুই একটা কেটে কেটে গেছে সেটা কাটতো না। চামচটা যেহেতু আমার স্কোয়ার, সেহেতু আমার একটু অসুবিধাই হচ্ছিলো। তো যেটা ভিতর থেকে আমি কুড়িয়ে বার করে নিয়েছিলাম, তার মধ্যে আমি এই আর কালকের আগের দিনের আগের কেটে রাখা আলু আমার কিছুটা বেশি হয়েছিল, তো সেটাই আমি কুড়িয়ে নিয়েছি এর মধ্যে। আর দিয়ে দেবো 3-4 কোয়া মতো রসুন। তো দেখতে থাকো তোমরা সম্পূর্ণ ভিডিওটা, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো আর চ্যানেলটিকে আমার সাবস্ক্রাইব করো। আর এই দেখো, আমি একটা টমেটো কেটে নিয়েছি, টমেটো দিতে হবে গ্রেভিটায়। পুরে কোনো রকম টমেটো আমি ইউজ করিনি, টমেটো দিলে দেওয়া যেতে পারে, আমি ব্যবহার করিনি। তো দেখো, তেল গরম করে তেলের মধ্যে আমি দিয়ে দিলাম প্রথমেই রসুনটা। রসুনটাকে ভালো করে ভেজে নিতে হবে, একটু লাল লাল করে ভেজে নিয়ে তার মধ্যে আমি ওই পুরটা যেটা আমি করবো বলে রেখেছিলাম, কী বলে পটলের ভেতরে কুড়িয়ে রাখা অংশটা আর আলুটা, সেটা আমি সম্পূর্ণটা দিয়ে দিলাম। এর মধ্যে দিলাম নুন আর হলুদ। নুন হলুদ দিয়ে একটু ভালো করে ভাজা ভাজা করে নেড়ে চেড়ে এর মধ্যে একটুখানি সামান্য জল দিয়ে দিতে হবে, কারণ যেহেতু আলুটা দিয়েছি, তারপর পটলের ভেতরের অংশটা রয়েছে, এগুলো একটু সিদ্ধ হবে, নাহলে তো কাঁচা কাঁচা রয়ে যাবে, তার জন্য। তো তার জন্য সামান্য একটু জল দিয়েছিলাম। তো জল দিয়ে আমি এটাকে হতে দিয়েছিলাম, একটু ঢাকা দিয়ে রেখেছিলাম, বেশ নরম হয়ে গেছে। এখন আমি একটু সামান্য মিষ্টি দিলাম। এটা আমি খুব একটা ঝাল ঝাল করিনি, একটু মিষ্টি মিষ্টিই করেছিলাম। তো এভাবেই আমি করেছি। তো এখন আমি পুরটাকে নামিয়ে নিয়েছি। আর এখানে দেখো গ্রেভি করব, তার জন্য আমি দিয়ে দিয়েছি সর্ষে, মানে বড় একটা চামচের এক চামচ মতো সর্ষে আর একটু মগজদানা। আমরা পোস্ত খুব একটা খাই না, তো পোস্ত দিইনি সেই জন্য। আর মগজদানা দিয়ে দিয়েছি আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। টমেটোটা আমি প্রথমে ভুলে গিয়েছিলাম, টমেটোটা ওর মধ্যে পেস্ট করে দিতে হবে, যে আমি পরে আবার ওটাকে দিয়ে দিয়েছিলাম, সেটা আর তোমাদেরকে দেখাইনি আমি, সেটাও ক্লিপটা তুলতে ভুলে গেছি। এই দেখো টমেটোটা আমার রয়ে গেছে পাশে, দেখতেই পাচ্ছ। এখন আমি পটলগুলোকে যেগুলো ভেতরটা কুড়িয়ে রেখেছিলাম সেটা আমি ভালো করে ভেজে নিচ্ছি। আর এখানে দেখো মশলাটা আমার বাটা হয়ে গেছে। আমি প্রথমে শুকনোটাই বাটি, তারপরে আবার জল দিয়ে একটুখানি গুলে নিই। নাহলে একবারে জল দিয়ে করলে না ঠিক হয় না, কেমন একটা হয়ে যায়। মানে আমার বাটিটা খুব ছোট তো, যার জন্য একটু অসুবিধা হয়, ছিটকে বেরিয়ে যায়, সেই কারণে। এখন আমি এর মধ্যে নুন আর হলুদ দিয়ে দেবো। নুন হলুদ দিয়ে জিরের গুঁড়ো দিয়ে দেবো। আর এর মধ্যে কোনো রকম আমি ধনের গুঁড়ো অ্যাড করবো না, ধনের গুঁড়ো দিচ্ছি না। তো এইভাবেই আমি গ্রেভিটা তৈরি করে নিচ্ছি। আর এদিকে দেখো পটলের পুরগুলোও আমি আস্তে আস্তে ভরে নেবো। পটলের পুরগুলো এরকমভাবে ভরার পরে টুপিগুলো আটকানোর মতো কোনো অবস্থায় ছিল না, যার জন্য আমি আর টুপিগুলো ইউজ করিনি, ওগুলো আমি ফেলে দিয়েছিলাম। এই দেখো পুর আমার একটুখানি বেঁচে গেছে। আর এদিকে দেখো গ্রেভিটাও হয়ে গেছে। এর মধ্যে এবার ঝোল করার জন্য, ঝোল না ঠিক হালকা অল্প অল্প গ্রেভি তো থাকবে, সেই জন্য আমি একটু জল দিয়ে দেবো। এর আগে আমি একবার পটলের দোরমা করতে গেছিলাম, তখন কি করেছিলাম বলো তো, আমি পটলগুলোকে না ভাজিনি, না ভেজে তার মধ্যে পুর ভরে তারপরে আমি ভাজতে গেছিলাম পটলগুলোকে, একদম পুর বেরিয়ে যা তা অবস্থা হয়ে গেছিলো, একদম বাজে অবস্থা হয়ে গেছিলো। যার জন্য আমি এখন এইভাবেই করি। তোমরাও এভাবে বাড়িতে ট্রাই করতে পারো, বেশ ভালোই হবে, ভালো লাগবে, কোনো রকম অসুবিধা হবে না, পুর বেরিয়ে যাবে না। আমি এই যে টুপিগুলো আটকাইনি মুখগুলো, তাতেও আমার কিন্তু কোনো রকম পুর বেরিয়ে যায়নি, বেশ ভালোই হয়েছিল খেতে। আর যে আমার যে কী বলে পুরটা বেঁচেছিল না, ওই পুরটা দিয়েই আমার গরম গরম বেশ ভাতে ভালোই লাগছিলো খেতে, বেশ দারুণ টেস্ট হয়েছিল। তোমরাও এভাবে বাড়িতে করতে পারো, আশা করি ভালো লাগবে। তোমরা অবশ্যই ভালো থেকো, সবাই ভালো থেকো, আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। Thank you, tata.